Gayer bodhu Salil Chowdhury. কোনো এক গায়ের বধূর কথা তোমায় শোনাই শোনো। রূপকথা নয় সে নয়, জীবনের মধুমাসের কুসুম ছিঁড়ে গাঁথা মালা, শিশির ভেজা কাহিনী শোনাই শোনো। একটুখানি শ্যামল ঘেরা কুটিরে তার স্বপ্ন শত শত দেখা দিত ধানের শীষের ইশারাতে। দিবাশেষে কিষান যখন আসত ফিরে, ঘি মৌ মৌ আম কাঁঠালের পিঁড়িটিতে বসত তখন। সবখানি মন উজাড় করে দিত তারে কিষানি। সেই কাহিনী শোনাই শোনো। ঘুঘু ডাকা ছায়ায় ঢাকা গ্রামখানি কোনো মায়া ভরে, শ্রান্ত জনে হাতছানিতে ডাকত কাছে আদর করে সোহাগ ভরে। নীল শালুকে দোলন দিয়ে রং ফানুসে ভেসে ঘুম পড়ি সে ঘুম পাড়াতো এসে কখন জাদু করে। ভোমরা যেত গুনগুনিয়ে ফোটা ফুলের পাশে, আকাশে বাতাসে সেথায় ছিল পাকা ধানের বাসে বাসে। সবার নিমন্ত্রণ সেখানে বারো মাসে তেরো পার্বণ, আষাঢ় শ্রাবণ কি বৈশাখে। গায়ের বধূর শাঁখের ডাকে লক্ষ্মী এসে ভরে দিত গোলা সবার ঘরে ঘরে। হায় রে, কখন এলো সমন অনাহারের বেশেতে, সেই কাহিনী শোনাই শোনো। ডাকিনী যোগিনী এলো শত নাগিনী, এলো পিশাচেরা এলো রে। শত পাকে বাঁধিয়া নাচে তাথা তাথিয়া, নাচে তাথা তাথিয়া নাচে রে। কুটিলের মন্ত্রে শোষণের যন্ত্রে গেল প্রাণ শত প্রাণ গেল রে। মায়ার কুঠিরে নীলরস লুটিরে, মরুর রসনা এলো রে। হায় সেই মায়া ঘেরা সন্ধ্যা, ডেকে যেত কত নিশিগন্ধা। হায় বধূ সুন্দরী, কোথায় তোমার সেই মধুর জীবন মধুছন্দা? হায় সেই সোনা ভরা প্রান্তর, সোনালি স্বপন ভরা অন্তর। হায় সে কিষানের কিষানির জীবনের ব্যথার পাষাণ আমি বাহিরে। আজও যদি তুমি কোনো গায়ে দেখো ভাঙা কুটিরের শাড়ি, যেন সেইখানে সে গায়ের বধূর আশা স্বপনের সমাধি।